হজ ফরজ হওয়ার পরে যদি সেটা অন্য জায়গায় খরচ করে ফেললে হজের ফরজিয়াত চলে যায়, তাহলে তো খুব চমৎকারই হতো না? তাহলে আমরা হজ ফরজ হওয়ার পরে টাকাটা মাশাআল্লাহ বিভিন্ন খাতে খরচ করে ফেললাম, এরপরে ফরজিয়াত বাতিল। হজ একবার ফরজ হওয়ার পরে ফরজিয়াত বাতিল হয় না। ইভেন যদি আপনার হজ করার কোনো টাকা আর নাও থাকে সারা জীবনে, এই ফরজটা থেকে যাবে, কারণ আপনি এখানে সীমা লঙ্ঘন করেছেন, শরীয়ত লঙ্ঘন করেছেন। আপনার উচিত ছিল হজ ফরজ করা, সেটা বাদ দিয়ে আপনি অন্য কাজে টাকাটা খরচ করেছেন। আর আপনি বলেছেন সাংসারিক কারণে। হজের, আপনি হজে যাবেন, পারিবারিক কি ঝামেলার কথা বলছেন? এটা যদি মানে মারাত্মক কোনো বিষয় হয়ে থাকে তাহলে সেটা ভিন্ন কথা, বাট এটা যদি জাস্ট আপনার মনে হচ্ছে যে না আপনার এখন যাওয়া উচিত না, একটা ঝামেলা লাগতেছে, করতেছে না, এগুলো এই ঝামেলাগুলো ছোটোখাটো ঝামেলাগুলো গ্রহণযোগ্য হবে না। বরং এই ঝামেলাগুলো যদি ভ্যালিড শরঈ ওদর যদি না হয়, তাহলে কিন্তু এই যে দীর্ঘদিন আপনার শাশুড়ি হজ করলেন না, এর জন্য তিনি গুনাহগার হয়েছেন, কন্টিনিউয়াসলি গুনাহগার হয়েছেন। তাকে তওবা করতে বলেন এবং তাকে হজ করার জন্য একটা ফন্দি বের করতে বলেন এবং চেষ্টা করতে বলেন। আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করেন।